বড় কষ্ট লাগে। তা না হলে এ হারাম করে এত বড় কথা বলতে পারত না যে মাদ্রাসায় সন্ত্রাসী তৈরি হয়। এ হারাম করে একদিন এসে বসে মুর্শিদাবাদের এক নেতা এই ধরনেরই মন্তব্য করেছে। এক যুগে আমি সেই জলসায় উপস্থিত ছিলাম মুর্শিদাবাদে, আজ থেকে পাঁচ বছর আগে। ওই হারামখোর নেতা আজকে যে বলছে মাদ্রাসায় সন্ত্রাসী তৈরি হয় মুর্শিদাবাদে, এই নেতা একদিন আমি ছিলাম একটা মাদ্রাসার জলসায় বেলডাঙ্গায় দশ লক্ষ টাকার চেক দিল। বল কেন? সে বললে মাদ্রাসায় মানুষ তৈরি হয়, মানুষ তৈরির কারখানা, এই ইসলাম খুব সুন্দর শিক্ষা দেয়। ওরে হারামখোর, তুমি তাইলে সন্ত্রাসবাদী কারখানা তৈরি করার পয়সা দিয়েছিলে।
أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة।
এই রাজনীতিবিদরা রাজনীতির সঙ্গে ধর্মকে মিক্স করে ইসলামের কত বড় ক্ষতি করেছে। যদি বলেন কেন? আজকে অনেকজন বলে জলসার স্টেজে আপনারা রাজনীতির কথা বলছেন কেন? ওরে হারামখোর, তুমি কি বলতে পেরেছ কোন নেতাকে যে আপনি রাজনীতি করবেন, রাজনীতির কথা বলবেন, ধর্মকে কেন মিক্স করছো? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আজকে তোমরা ধর্মকে নিয়ে ছিনিমিনি খেলার কারণে আমাদের মতো মৌলবীকে স্টেজে আমার সমাজকে বুঝাতে হচ্ছে ধর্মটা কি। তা না হলে আচ্ছা বলুন, সামনে রমজানুল মুবারকের মাস আসছে, হাত তুলে বলুন তো সবাই রোজা রাখবো ইনশাআল্লাহ? সবাই রাখবেন তো? মাশাআল্লাহ। মায়ের দিকে অনুরোধ করবো রোজা কেউ ছাড়বেন না। আচ্ছা, কেউ যদি ইচ্ছাকৃত ভাবে একটা রোজা ছাড়ে, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে? পারবে না। এরপর বলি, রোজা রাখলে কোরআনে আছে সূরা বাকারায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা যখন সিয়াম পালন করো, রোজা রাখো, আমি আল্লাহ তোমাদের তাকওয়াকে বাড়িয়ে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকওয়াটা বাড়ে কখন বলবো সময়টা? হ্যাঁ, তাকওয়া বাড়ে। আচ্ছা, আমাদের সামনে ইফতারি নামানো থাকে না থাকে না? কেউ পাঁচ মিনিট আগে বসে, কেউ দশ মিনিট আগে। ঠিক বললাম না ভুল বললাম? বসে না বসি না? সামনে ইফতারি থাকে, আমরা অপেক্ষা করি কার জন্য? কথা বলে না। সময় আল্লাহর হুকুম হবে, সময় হবে ইফতারি করব। শত দামি খাবার থাকলেও আপনাকে অপেক্ষা করতে হবে, হবে না হবে না? আপনি দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাজলি ইগফিরলি, আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া কারীম। আপনি বসে থাকবেন, দাস্তারখানে খাবার থাকবে, আপনি ছুতে পারবেন না। আচ্ছা, যদি কোনো বেরোজগার আপনার পাশে বসে, কথা বলে না? বেরোজগার বসলে আচ্ছা তার এই ফিলিংসটা আসবে? কথা বলে না? সে তো যদি বসে তার খালি মনে মনে চিন্তা হবে, আজানটা কখন দিবে বে, এখনো মুয়াজ্জিন দিচ্ছে না। কি বুঝলেন? আমাদের দেশে একটা মা ছিল, বা এমনি সে রোজা রাখতে পারতো না, খুব ভোগ লাগতো তাকে, তো কোন রকমে এক বছর রোজা রেখেছে, দিয়ে ইফতারি নিয়ে বসে আছে, কি বুঝলেন? আর সে খালি ঘড়ি দেখছে কতক্ষণে টাইম হয়, টাইম হচ্ছে না, আর এক মিনিট আর দু মিনিট। শেষকালে ও রেগে গিয়ে কি বলছে জানেন? আট কুড়োর বেটা মুয়াজ্জিন এখনো আজান দিচ্ছে না কেন লো? রেগে গিয়ে বলছে, মানে তাকে এত ভোগ লেগেছে। তো এই রকম যারা বেরোজগার হয় তারা মনে মনে কি ভাবে জানেন? আল্লাহ টাইমটা কখন হবে, খেয়ে দে পালিয়ে যাব। আমাদের দেশে ইফতারি পার্টি হয় না হয় না? আজকে যে লোকটাকে ফেসবুকে দেখছেন, মেদিনীপুরের এক নেতা, বিয়ে হয়নি ভাই, এখনো বিয়ে করেনি, যে লোকটা বলছে মাদ্রাসায় সন্ত্রাসবাদী তৈরি হয়, তার নাম হচ্ছে শুভেন্দু বাবু। আমি তেনাকে বাবু বলেই বলবো, সম্মানের সঙ্গে বলবো, আপনি বলার আগে লজ্জা শরম করবেন। আপনি একদিন ইফতারি পার্টিতে বসেছিলেন, মাথায় টুপি লাগিয়ে হাত তুলে দোয়াও করেছেন। সেই দিনে ইসলাম ভালো ছিল, সেই দিনে ইফতারি ভালো ছিল। আমি আপনাদের কাছে গাঁজা করি বকিনি। কোরআন খুলুন, সূরা বাকারা তৃতীয় পৃষ্ঠা। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, হে আমার নবী শুনে নাও, যারা তোমার পাশে বসে, তোমার দাস্তারখানে বসে, আপনার ইফতারিতে বসে, তখন তারা বলে আমরা আল্লাহকে ভালোবাসি, দ্বীনকে ভালোবাসি। কিন্তু যখন তারা পেছনে যায় তারা বলে আমরা তো শুধু মজাক করতে গিয়েছিলাম। পরের আয়াতে আল্লাহ তাআলা নবীজিকে উত্তর দিচ্ছেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। হে আমার নবী, তারা আমার সঙ্গে মজাক করেনি, আমি তাদের সঙ্গে মজাক করেছি, আমি তাদেরকে ঈমান দান করিনি। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আল্লাহ তাআলা নবীজিকে বুঝালেন, পৃথিবীর মানুষকে বুঝালেন, আপনি বুঝতে পারেন না। বুঝার কারণ আজকে এইটাই। তার মানে কি ইফতারি পার্টি করা যাবে না? করুন ইফতারি, কিন্তু মাথায় রাখবেন রোজদারের জন্য, বেরোজগারের জন্য নয়। কার জন্য বললাম? রোজদারের জন্য, বেরোজগারের জন্য নয়। সাহারি রোজদারের জন্য, বেরোজগারের জন্য নয়। কষ্টটা ওই জায়গায় আপনি দিনকে নিয়ে ছিনিমিনি খেলছেন, বড় কষ্ট লাগে। তা না হলে হারাম করে এত বড় কথা বলতে পারত না যে মাদ্রাসায় সন্ত্রাসী তৈরি হয়। হারাম করে একদিন এসে বসে মুর্শিদাবাদের এক নেতা, এই ধরনেরই মন্তব্য করেছে। এক যুগে আমি সেই জলসায় উপস্থিত ছিলাম মুর্শিদাবাদে, আজ থেকে পাঁচ বছর আগে। ওই হারামখোর নেতা আজকে যে বলছে মাদ্রাসায় সন্ত্রাসী তৈরি হয় মুর্শিদাবাদে, এই নেতা একদিন আমি ছিলাম একটা মাদ্রাসার জলসায় বেলডাঙ্গায়, দশ লক্ষ টাকার চেক দিল। বল কেন? সে বললে মাদ্রাসায় মানুষ তৈরি হয়, মানুষ তৈরির কারখানা, এই ইসলাম খুব সুন্দর শিক্ষা দেয়। ওরে হারামখোর, তুমি তাইলে সন্ত্রাসবাদী কারখানা তৈরি করার পয়সা দিয়েছিলে। আমি তো মনে মনে করেছি ওই মাদ্রাসায় যাব, আর যে বৎসর দশ লাখ টাকা চেক দিয়েছিল সেই চেকের ছবিটা নিয়ে ফেসবুকে পোস্ট করব, সন্ত্রাসবাদ আসল হচ্ছে ওই নেতাই যে তৈরি করার জন্য পয়সা দিয়েছিল। কথাটা বুঝতে পারেন? এটাই হচ্ছে কষ্টের, দুঃখের। আপনি বুঝতে পারেননি ইসলামকে নিয়ে চিনিমিনি খেলাচ্ছে। আমার মায়েরা, আমার ভাইয়েরা, অনুরোধ করে বলছি, রোজাটা ধর্মের সঙ্গে অন্য কিছুকে ম্যাচ করবেন না। ইসলাম কেউকে আঘাত দিয়ে কথা বলে না। ইসলাম এত সুন্দর আল্লাহ তাআলা বার্তা দিয়েছেন। কোরআনে বহু জায়গায় আল্লাহ হুকুম করেছেন যেখানে কোনো ধর্মের কমিউনিটির কথা বলেনি, শুধুমাত্র আল্লাহ মানুষের কথা বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে আছে কোন মানুষ কোন মানুষকে যদি অন্যায়ভাবে হত্যা করে, এখানে ধর্মের কথা বলেনি আল্লাহ, সে গোটা মানব জাতিকে হত্যা করলো। কোন মানুষ কোন মানুষের যদি হেল্প করে, সেখানে জাতির কথা বলা হয়নি, সে দলিত হোক, সে আদিবাসী হোক, সে খ্রিস্টান হোক, সে দাস হোক, সে হিন্দু হোক, যে কমিউনিটিরই হোক, আপনি যদি একটা মানুষের উপকার করে, সে গোটা মানব জাতির উপকার করলো। এই কথাটা আমল করতে গিয়ে আমরা মৌলবীরা কতজনার হেল্প করি। আমি গুজরাট থেকে জলসা করে ফিরছি, শতাব্দী এক্সপ্রেসে মুম্বাই আসবো, মুম্বাই থেকে আমি ফ্লাইটে আসবো। তো আমি নৌসারি বলে একটা স্টেশন আছে গুজরাট, সুরাটের পরে, সেখানে গাড়ি যখন দাঁড়ালো, একটা চল্লিশ বছরের হিন্দু মা অনেকগুলো লাগেজ নিয়ে চাপল। তো পাশে দশ বারোটা যুবক বসে আছে হিন্দু ভাইদের। তো মেয়েটা অনেকবার বললো, তারা হেডফোনে কথা বলছে, নিজেদের মধ্যে মজমস্তি করছে, ভাইয়া মেরা লাগেজ উঠা দো। তো দেখলাম আমার সামনের সিটটা ওই ভদ্র মহিলা। তো আমি বললাম বাহিনজি मैं উঠা দো, বলে দিজিয়ে না ভাইয়া। আমি লাগেজ গুলো তুলে দিলাম। সে চেয়ারে বসে কি বললো জানেন? ভগবান আপকা মঙ্গল করে। সে ভগবানকে ডেকেছে, আমি তার উপকার করার জন্য এর বদলা আল্লাহ আমাকে দিবে, এটা আমার নিয়ত। সে তার ভগবানকে বলেছে, কিন্তু আমি জানি আমার বিশ্বাস, আমার আস্থা আল্লাহর প্রতি এক সৃষ্টিকর্তা আল্লাহ, এর বদলা আমি উপকার করেছি, তার বদলা আমাকে আল্লাহ দিবে। কথাটা বুঝতে পারেননি? আপনি দেখো না রাস্তাঘাট।